pat shak তো অনেকভাবে রান্না করেছেন, একবার এইভাবে রান্না করে দেখুন, বাড়ির সবাই কিন্তু বারবার আবদার করবে এইভাবে বানিয়ে খাওয়ানোর জন্য। এখানে কোনো বাটাবাটির ঝামেলা নেই, কোনো কাটাকুটির ঝামেলা নেই, আর ঝটপট তৈরিও হয়ে যায়। তাই নিরামিষ দিনের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। পাট শাকগুলোকে বেশ ভালোভাবে ধুয়ে নিয়ে এর উপর থেকে বেশ কিছুটা নারকেল ছড়িয়ে দিলাম, আর তার উপর থেকে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো, চিনি, নুন আর লঙ্কার গুঁড়ো, আর তার উপর থেকে গুলে রাখা সর্ষেগুটা আমি উপর থেকে ছড়িয়ে দিলাম, আর তারপর দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। এরপর এটাকে বেশ ভালো করে মেখে নিতে হবে। শাকের মধ্যে সব মশলাগুলো বেশ ভালোভাবে মাখানো হয়ে গেলে একটা টিফিন বক্স নিয়ে তার মধ্যে পাট শাকগুলোকে ভরে দিলাম। তার উপর থেকে দিয়ে দিলাম সর্ষের বাটি ধোয়া জলটা, আর তার উপর দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন প্রেশার কুকারে জল দিয়ে স্ট্যান্ড বসিয়ে তার উপর টিফিন বক্সটাকে দিয়ে কিছুক্ষণের জন্য ভাপে বসিয়ে দিলাম। আর এখানে একদম রেডি হয়ে গেছে আমাদের পাট শাক ভাপা।